হ্যাঁ, রেন তো থাকবে, রেন থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, ওয়াইড ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাতেই। তবে বিশেষ কোনো ওয়েদার সিস্টেম নেই আর কি, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো ওয়েদার সিস্টেম নেই, এক্সেপ্ট আপনার যে মনসুন ট্রাফটা সেটা আপনার কাঁথি দিয়ে পাস করে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তো এমনিতে কোনো ওয়েদার নেই। তো ওয়াইড স্প্রেড রেনফল পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা আছে আজ এবং আগামীকাল। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর নর্থ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে রেনগুলো না, এগুলো সব হচ্ছে হালকা মাঝারি ধরনের, এগুলো ভারী নয় আর কি, হালকা মাঝারি। আর এক তারিখ এবং দু তারিখে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তিন তারিখ এবং চার তারিখে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার রেনফলের ডিস্ট্রিবিউশন, যে আমরা পশ্চিমবঙ্গের সব জেলায় আমরা বৃষ্টি পাবো, হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই পাবো, প্রতিদিনই পাবো আগামী সাত দিনে। আর ওয়ার্নিংটা হচ্ছে এরকম, যেমন আজকে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুইটি বর্ধমান এবং পুরুলিয়া। আপনি বুঝতে পারছেন একটা ওয়াইড স্প্রেড থান্ডারস্টর্মের একটা ফোরকাস্ট রয়েছে আর কি। তিরিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারের জন্য এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, তারপরে নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের। একত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুর জেলায় এবং দুটি চব্বিশ পরগনা জেলাতে।
এক তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং দুটি চব্বিশ পরগনাতে। এবং দু তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তার মানে আমরা আইসোলেটেড বিভিন্ন জায়গাতে আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাতে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে ফোরকাস্ট এবং ওয়ার্নিং। আর একটা ব্যাপার হচ্ছে কি, around around thirty first July একটা আমরা এক্সপেক্ট করছি একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ফর্ম করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সারাউন্ডিং এরিয়াতে, আপার এয়ারে ফর্ম করবে, এটা আমরা আশা করছি। এবং তারপরে আমাদেরকে অবজার্ভ করতে হবে যে ওই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওটি যদি ফেভারেবল কন্ডিশনে আমাদের সমুদ্রপৃষ্ঠতে যদি পতিত হয় অ্যাজ এ লো প্রেসার হিসেবে, তাহলে ইন that case definitely আমরা ভালো রেনফল আশা করতে পারি। কিন্তু এগুলো এখনও পর্যন্ত সব ইফস অ্যান্ড বাটসের মধ্যেই রয়েছে। হ্যাঁ, প্রথম কথা একত্রিশ তারিখে ওটা ফর্ম করতে হবে। এটা আমাদের যে গাণিতিক মডেল আছে, সেই গাণিতিক মডেল সাজেস্ট করছে যে একত্রিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত হওয়ার সম্ভাবনা আছে।
সেই আগামীকাল এবং পরশু যে ভারী বৃষ্টির সতর্কতা, এগুলো কিসের জন্য স্যার?
এগুলো হচ্ছে আমরা এই সময় কী ব্যাপারটা বলুন তো দেখি, এই যে বৃষ্টি অলরেডি কিছু হয়ে গেছে, সেই বৃষ্টি হওয়াতে কী হয়েছে, বাতাসে অলরেডি কিছু ময়েশ্চার আছে এবং মাটির তলাতেও আপনার জল, মাটির তলাতেও কিছুটা জল আছে। এবারে যখনই সূর্যের রশ্মি পায় তখন কি হয় যে কথা হচ্ছে যেটুকু ময়েশ্চার আছে আছে ওটা আরও ময়েশ্চারটা বিল্ড আপ হয়ে যায়। কী করে বিল্ড আপ হয়ে যায়? ওই যে মাটিতে যে আপনার জলগুলো জমে আছে ওগুলো এভাপোরেট করে অ্যাটমসফিয়ারে চলে আসে। এবারে ওটা যখন চলে আসে এবং strong intense heating is also there, এটা তখন থান্ডারস্টর্মের জন্য ফেভারেবল কন্ডিশন তৈরি করে দেয়। তখন আমরা এই থান্ডারস্টর্মগুলো পাই এবং থান্ডারস্টর্মে পেয়ে এরকম ভারী বৃষ্টিপাতগুলো আইসোলেটেড প্লেসে হয়। এই যে ভারী বৃষ্টিপাতের কথা আপনাকে আমি বললাম, ধরুন ফর এক্সাম্পল ভারী বৃষ্টিপাত আপনাকে আমি বলেছি একত্রিশ তারিখে Medinipur, it does not mean মেদিনীপুরের সব জায়গাতে, মেদিনীপুরের কিছু জায়গায় আইসোলেটেড হতে পারে, কোনো জায়গাতে হবে, কোনো জায়গাতে কিছুই হবে না।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস দু হাজার টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।